বরিশালের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন লাভ ফর ফ্রেন্ডসের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর নগরীর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অডিটোরিয়ামে প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা আয়োজন করা হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আখতারুজ্জামান খান। এই উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং সক্রিয় ভূমিকা পালন করায় সংগঠনের সদস্যদের সম্মাননা স্মারক দেওয়া হয়। দুই হাজার সতেরো সালে মাত্র সাতজন সদস্য নিয়ে পথ চলা শুরু করে লাভ ফর ফ্রেন্ডস। বর্তমানে ষোলোটি জেলার বিভিন্ন স্থানে মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে ভূমিকা রাখছে তারা, যার মধ্যে রয়েছে স্বেচ্ছায় রক্তদান, বৃক্ষরোপণ কর্মসূচি, মেডিকেল ক্যাম্প, শীতবস্ত্র বিতরণ, রমজান ও ঈদ সামগ্রী বিতরণ অন্যতম।
স্বেচ্ছাসেবী সংগঠনটাকে মানে এত ভালো লেগেছে যে তারা নিজেদের উদ্যোগে, নিজেদের চেষ্টায় এই সংগঠনটাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে শুনলাম আমি সংগঠনটি সেই উনিশশো সতেরো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ হাঁটি হাঁটি করে এই সংগঠনটি আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে এবং সাতজন সদস্য থেকে আজকে বাউন্ন সদস্য, বিশাল ব্যাপার। এবং আমি মনে করি আরো অনেক দূর এই সংগঠন এগিয়ে যাবে, কারণ এদের কোনো নিজেদের স্বার্থ নেই, চাহিদা নেই। এটা একটা সমাজসেবী সংগঠন এবং মানুষের সেবায় এই সংগঠনটি কাজ করছে। আমরা যারা আছি আমরাও চাই এই সংগঠনটি আরো তার গতি নিয়ে আরো এগিয়ে যাক এবং আমরা তাদের পাশে।